আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? চলে এসেছি নতুন একটা daily vlog নিয়ে। আজকে সারাদিন টুকটাক কী করেছি সেটা নিয়ে আজকে থাকছে vlog, মিনি একটা vlog থাকছে, যেখানে সকালবেলা আমার আর আমার ভাগ্নির কাজ হলো এই যে মিঠির সাথে খেলাধুলা করা। যেহেতু উইকেন্ড ছিল, আমরা সবাই বাসায় ছিলাম, এই যে মিঠির সাথে আমরা খেলাধুলা করছিলাম, ও আমাদের সাথে খেলতে অনেক পছন্দ করে। দেন সকালে ব্রেকফাস্টে ছিল নরম খিচুড়ি। গতকালকে কিছু মুরগি ছিল যেটা দিয়ে আমার বোন এরকম নরম খিচুড়ি রান্না করেছে। এটা খেতে অনেক মজা হয়েছিল, বাট আমার মাংসটা আর খেতে ইচ্ছা করছিল না দেখে আমি মাংস নেইনি। আমি আমার নিজের জন্য এমনি ডিম ভাজছিলাম পেঁয়াজ মরিচ দিয়ে, কারণ খিচুড়ির সাথে আমার হচ্ছে পেঁয়াজ মরিচের ডিমটা খেতে অনেক ভালো লাগে। তারপর বিকালের দিকে, দুপুর পর্যন্ত আর কোনো ভিডিও করিনি। বিকালের দিকে এই যে আমি হচ্ছে টক মিষ্টি দইটা খাচ্ছিলাম। আমার একদম মিষ্টি দইটা ভালো লাগে না, বাট এই যে টক মিষ্টি দইটা আমি একটু খাই আর মজা লাগে। দই আমার এমনিতেও খুব একটা যে অপছন্দের তা না, কিন্তু এত বেশিও পছন্দের না, আসলে এমনি একবার দুইবার খাই। তো সন্ধ্যাবেলা আমি, আমার বোন, আমার ভাগ্নে মিলে একটু বাহিরে গিয়েছিলাম। আমাদের বাসার পাশেই যেহেতু ফ্রাই বাকেট আছে, ওখানে আমরা একটু খেতে গিয়েছিলাম সন্ধ্যায়। এভাবে যাওয়া হয় না, সময় পাওয়া হয় না, সময় পাচ্ছিলাম না আসলে। তো যেহেতু আজকে একটু সময় পেয়েছিলাম, উইকেন্ডও ছিল, তো গিয়েছিলাম, বের হয়ে গিয়েছি। অ্যান্ড ফ্রাই বাকেটে যেহেতু ওদের এত বেশি মেনু থাকে না, খুব সিলেক্টিভ কিছু মেনু থাকে, তো তার মধ্যে অর্ডার করেছি। আমার ভাগ্নে যেহেতু চিকেন খুব পছন্দ, ও চিকেনের জন্য ক্রিসপি ফ্রাই চিকেনটা অর্ডার করেছিল। আমার স্পাইসি খেতে মন চাচ্ছিলো, তো আমি আমার জন্য স্পাইসি উইংস, চিকেন উইংস অর্ডার করেছিলাম। দেন স্পাইসি তান্দুরি বার্গারটা অর্ডার করেছিলাম। অ্যান্ড আমার বোন হচ্ছে ওদের যে স্পেশাল বার্গারটা ছিল ওটা অর্ডার করেছিল। এই যে আমাদের খাবার দাবার চলে এসেছে। তো খাওয়া দাওয়ার পরে আমরা বাসায় চলে গিয়েছিলাম অ্যান্ড বেশি রাত হয়ে গিয়েছিল, করারও কিছু ছিল না, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করছি আপনাদের ভালো লেগেছে। নতুন ভিডিও আসবে শীঘ্রই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।